ডিউটির পোশাক পরে আপনার ঈদ কাটাতে হবে বা ঈদের নামাজ পড়তে হবে, এটাই।
কাতারে আজকে চাঁদ রাত, তো চাঁদ রাতে আমরা কেমন আছি, আমরা প্রবাসীরা আসলে কি করতেছি, তো চলুন আজকে জানি আমার ভাইয়ের কাছ থেকে। তো ভাই, কাতারে আজকে কত নম্বর ঈদ?
কাতারে আমার 3 নাম্বার ঈদ।
3 নম্বর ঈদ না?
হ্যাঁ, 3 নাম্বার ঈদ।
মাশাআল্লাহ, ভাই কিন্তু মানে প্রবাসে আসছে অলরেডি 3টা ঈদ করে ফেলছে। তো ফিলিংস কিরকম, দেশের ঈদ কেমন ছিল আর এখনকার ঈদ কেমন?
আসলে প্রবাসীদের তো বলতে ঈদ বলতে আছি আলহামদুলিল্লাহ, সব দিকে মোটামুটি ভালো আছি। আসছি প্রবাসে মা বাবার ইচ্ছে পূরণ করার জন্য। ওরা খুশি থাকলেই আমরা আসলে খুশি। তো টাকা পয়সা ঈদের জন্য টাকা পয়সা আব্বু আম্মুকে দিছি, সবাই কেনাকাটা করছে, ওনারা খুশি থাকলে আমরা খুশি আলহামদুলিল্লাহ। কালকে ঈদ, সো মনের মধ্যে ওরকম তেমন একটা ফিলিংস নেই কেউ কেন ঈদে যেমন মা বাবার সাথে ঈদটা কাটানো হতো তখনই ভালো লাগতো। সো এখন প্রবাসে আছি, প্রবাসের ঈদ অন্যরকম।
তো এখন মানে কালকে কি ডিউটি আছে?
কালকে ডিউটি <laughs> বলতে এখন আমার কাছে টাকা আছে হয়তো বা কেনাকাটার মতো করার মতো ওরকম ফিলিংস আছে, কিন্তু ইচ্ছেটা আর ওরকম আগের মতো নেই। সো ডিউটি বলতে কালকে রাত, আজকে রাত 3টা থেকে ডিউটি। সো এই ডিউটির পোশাক পরে আপনার ঈদ কাটাতে হবে বা ঈদের নামাজ পড়তে হবে, এটাই। সো আলহামদুলিল্লাহ সব দিকে ভালো আছি, কাজকর্ম আছে কাতারে, এটাই শান্তি।
একটা বিষয় দেখুন, ভাইয়ের কাছে কিন্তু টাকা আছে, হ্যাঁ, কিন্তু ভাই যে কিছু কিনবে এরকম মন মানসিকতা নাই। কারণ আজকে চাঁদ রাত, আজকে রাতে হচ্ছে 3টা বাজে ডিউটি, মানে কালকে সকাল যদি 5টা বা 6টা বাজে ঈদের নামাজ হয়, তখন তাকে ডিউটি যে পোশাক আছে ওই পোশাক পরেই নামাজ পড়তে হবে। এবং এখন যদি কিছু কেনাকাটা করে, আসলে কেনাকাটা করে লাভ নাই। তো ঈদের মধ্যে কি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে বা অন্য কিছু করার প্ল্যান আছে?
ওইটা হয়তো বা ডিউটি থেকে আসার পরে বন্ধু বান্ধবদের সাথে কথা বলে যদি ইচ্ছেটা হয় তাহলে ইচ্ছে হবে। ঈদের দিন তো সবাই খুশির দিন, সবাইকে নিয়ে আসলে ঘোরাফেরা, এটাই আনন্দ। বন্ধু বান্ধব মা বাবা তো আর থাকবে না, বন্ধু বান্ধবকে নিয়ে ঈদের আনন্দটা উদযাপন করতে হবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রবাসীদের যে ঈদ, ঠিক আছে, ঈদ আছে প্রবাসীদের, কিন্তু ঈদের যে একটা আমেজ, একটা যে উৎসব, এটা মানে মুসলমানদের সবচেয়ে বড় উৎসব কিন্তু দুইটা, ঠিক আছে, একটা হচ্ছে রোজার ঈদ আর একটা হচ্ছে কুরবানির ঈদ। এই দুইটা ঈদের মধ্যে কিন্তু আসলে প্রবাসীরা মানে শত কষ্টর পরেও কাজ করে যাচ্ছি এবং দেশের মানুষকে খুশি রাখার জন্য মানে পরিশ্রম করে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পাওয়া, আর কিচ্ছু চাওয়ার নাই। তো ইনশাআল্লাহ আমরা যখন নাকি দেশে যাব ইনশাআল্লাহ, তো তখন আমরা হয়তোবা ফ্যামিলির সাথে যখন নাকি ঈদটা করব, তখন আমাদের মানে প্রকৃত আনন্দটা পাবো। এখন আমাদের যাই হচ্ছে, এটা হচ্ছে বাস্তবতার সাথে আমরা মিলে যাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় ফ্যামিলির পাশে দাঁড়াতে পারি এবং দেশের জন্য কিছু করতে পারি, দেশের রেমিটেন্সের যে টাকাগুলো আছে এই টাকাগুলো বাড়াতে পারি এবং দেশকে উন্নত করার জন্য অনেক বেশি দূরে যেন নিয়ে যেতে পারি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের ঈদটা যেন আরও বেশি ভালো হয় এবং ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন।